Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, সুন্দর করে বুঝিয়েও দিয়েছি। যারা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে পরপর ভিডিওগুলো দেখে নাও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় এক নম্বর থেকে অঙ্ক কী বলছে দেখো, আমার দিদিমা বাজার থেকে দুটি তরমুজ এনেছেন, একটি তরমুজের ওজন চার কিলোগ্রাম ছশো গ্রাম, অন্য অন্যটির ওজন তিন কিলোগ্রাম দুশো গ্রাম। দিদিমা মোট কত ওজনের তরমুজ এনেছে হিসেব করে দেখি। তাহলে মোট বলেছে মানে কি আমরা টোটাল দুটোকে যোগ করে দিলেই পেয়ে যাবো। তাহলে একদিকে কিলোগ্রাম লিখবো, একদিকে গ্রাম লিখবো, এটা আমাদেরকে এই অঙ্কগুলো করার এটা নিয়ম। তাহলে একটি তরমুজের ওজন কত আমরা দেখেছি চার কিগ্রা ছশো গ্রাম। তাহলে কিলোগ্রামের সোজা কিলোগ্রামের সংখ্যা বসাবো, গ্রামের সোজা গ্রামের সংখ্যা বসাবো। অন্য তরমুজের ওজন তিন কিলোগ্রাম দুশো গ্রাম। তাহলে এটাকে আমরা টোটাল এবার যোগ করবো, যোগ করলে কত পাই দেখো শূন্য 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 ছয় সাত আট, তাহলে কত হচ্ছে আটশো গ্রাম, চার তিন সাত, তাহলে সাত কিগ্রা আটশো গ্রাম। তাহলে দিদিমা মোট সাত কিগ্রা আটশো গ্রাম ওজনের তরমুজ এনেছেন, ঠিক আছে। তারপর দেখো এখানে কি বলছে দু নম্বর থেকে, আমার ওজন বাইশ কিলোগ্রাম পাঁচশো গ্রাম, কিন্তু দাদার ওজন বত্রিশ কিলোগ্রাম দুশো গ্রাম। দাদার ওজন আমার থেকে কত বেশি দেখি। তাহলে এক কিলোগ্রাম সমান আমরা কত জানি, এক কিলোগ্রাম সমান আমরা জানি হাজার গ্রাম, ঠিক আছে। তাহলে এখানে কি বলছে, আমার ওজন বাইশ কিলোগ্রাম পাঁচশো গ্রাম, দাদার ওজন কত বত্রিশ বত্রিশ কিলোগ্রাম দুশো গ্রাম। তাহলে দাদার ওজন বেশি, তাহলে দাদার থেকে যদি আমারটা বিয়োগ করে দিই তাহলে আমার ওজন কত আমি পেয়ে যাবো, আমার ওজন মানে দাদার ওজন আমার থেকে কত বেশি সেটা আমি সহজেই বের করতে পারবো, তাই না? তাহলে এখানে দেখো যেমন লিখলাম কিলোগ্রাম গ্রাম লেখা আছে, তারপর দেখো দাদার ওজন লেখা আছে বত্রিশ গ্রাম দুশো গ্রাম, বত্রিশ কিলোগ্রাম দুশো গ্রাম, আমার ওজন বাইশ কিলোগ্রাম পাঁচশো গ্রাম। এবার দেখো বিয়োগের নিয়ম কি, আমরা সবসময় বড় থেকে ছোট বাদ দিই, তাই না? তাহলে এখানে দেখো ওপরে দেখো দুশো আছে, নিচে পাঁচশো আছে, তাহলে বিয়োগ করবো কি করে? বিয়োগ তো করা যাবে না, কারণ উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা আছে, কিন্তু বিয়োগ কি করে আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিই। তাহলে আমাদের কি করতে হবে, পাশের সংখ্যা থেকে ধার নিতে হবে। এতদিন আমরা বিয়োগ করেছি জেনেছি, কিন্তু দেখো এখানে পাশের সংখ্যা পাশের সংখ্যা যেটা আছে সেটা তো কিলোগ্রামে আছে, কিন্তু তার এটা তো গ্রামে আছে। তাহলে আমাদের কি করতে হবে, পাশের সংখ্যা থেকে এক ঘর নেব, কিন্তু সেটাকে আমাদেরকে গ্রামে প্রকাশ করতেই হবে, নাহলে কিন্তু আমাদের অঙ্ক পুরোপুরি ভুল হয়ে যাবে। তাহলে এটা দেখো, তাহলে এখান থেকে এক আসবে, এক গ্রাম সমান কত, এক কিলোগ্রাম সমান কত গ্রাম আমরা জানি হাজার গ্রাম। তাহলে এখানে হাজার হয়েছে, হাজারের সঙ্গে দুশো যোগ হবে, হাজারের সঙ্গে দুশো যোগ করলে কত হয় হাজার দুশো। এবার হাজার দুশো থেকে পাঁচশো বাদ দিলে কত হয় সাতশো, তাহলে সাতশো গ্রাম। আর এখান থেকে এক চলে গেছে, এখান থেকে এক গেলে কত একত্রিশ, তাহলে একত্রিশ থেকে এবার বাইশ বিয়োগ করলে নয়, তাহলে দাদার ওজন আমার থেকে নয় কিলোগ্রাম সাতশো গ্রাম বেশি, ঠিক আছে, বুঝতে পেরেছো? দেখো তারপরটা তিন নম্বর কি বলছে, তিথি বাজার থেকে এক কিলোগ্রাম সাতশো গ্রাম কুল কিনে এনেছে, এবার সে সব কুল একটি একটা ঝুড়িতে ঢেলে রাখলো, এখন কুল সমেত ঝুড়ির ওজন দু কিলোগ্রাম চারশো গ্রাম হলে ঝুড়ির ওজন কত? তাহলে এখানে দেখো তিন নম্বর দেখ অঙ্ক কি বলছে যে বাজার থেকে এক কিলোগ্রাম সাতশো গ্রাম কুল এনেছেন, এবার সে কি করেছে কুলটাকে একটা ঝুড়িতে ঝেড়ে দিয়েছে, কিন্তু এখন ওজন কত, এখন টোটাল ওজন হচ্ছে দুই কিলোগ্রাম চারশো গ্রাম। তাহলে ঝুড়ির ওজন কত ছিল, তাহলে আমরা যদি মোট ওজন থেকে কত গ্রাম কুল ছিল সেটা বাদ দিয়ে দিই তাহলে আমরা ঝুড়ির ওজন পেয়ে যাবো। তাহলে কুল সমেত ঝুড়ির ওজন কত, দু কিলোগ্রাম চারশো গ্রাম। এবার দেখো শুধু কুলের ওজন কত ছিল, এক কিলোগ্রাম সাতশো গ্রাম। দেখো এবার দেখো এখানে উপরে চারশো আছে নিচে সাতশো আছে, তাহলে বিয়োগ যাবে না, তাহলে আমাদের কী করতে হবে পাশের সংখ্যাতে ধার নেবো। তাহলে পাশের সংখ্যাতে ধার নিতে গিয়ে এখানে কিলোগ্রামে আছে আর এখানে গ্রামে আছে, তাহলে আমাদেরকে কিলোগ্রামটাকে গ্রামে নিয়ে আসতে হবে। তাহলে এক কিলোগ্রাম সমান কত গ্রাম আমরা জানি এক কিলোগ্রাম সমান হাজার গ্রাম। তাহলে এটা কি করবো আমরা এর সঙ্গে হাজারটাকে সুন্দর করে যোগ করে দেবো, তাহলে এটা টোটাল যোগ করতে হবে, এখানে কেটে দিয়ে এখানে কবে এক। তাহলে এবার হাজার আর চল্লিশ যোগ করলে কত হয়, হাজার সরি হাজার আর চারশো যোগ করলে কত হয় হাজার চারশো। হাজার চারশো থেকে আমরা সাতশো বাদ দাও, হাজার চারশো থেকে সাত বাদ দাও দেখি শূন্য শূন্য সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো কত চোদ্দো কত সাত হচ্ছে, তাহলে এখানে সাত, তাহলে কত সাতশো গ্রাম, সাতশো গ্রাম। এখানে এক থেকে এক বাদ দিলে শূন্য, তাহলে শূন্য কিলোগ্রাম সাতশো গ্রাম, তাহলে তাই শুধু ঝুড়ির ওজন কত ছিল সাতশো গ্রাম। ঠিক আছে, এরকম করে আমাদেরকে বিয়োগ করতে হবে। তারপর দেখো একশো, তারপর দেখো চার নম্বর থেকে প্রশ্ন কি বলছে, সুবলের বাগানে একটি চার কিলোগ্রাম ছশো গ্রাম এর কুমড়ো ফলেছে, সে ওই বড় কুমড়ো আটশো গ্রাম রাবেয়াকে, এক কিলোগ্রাম দুশো পঞ্চাশ গ্রাম আমাকে ও ছশো পঞ্চাশ গ্রাম সুজনকে দিল। এখন ও কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল হিসেব করে দেখি। তাহলে সে আমাদের কী করতে হবে, মোট যখন লোককে দিয়েছে যেটা দিয়েছে সেটা বিয়োগ, সেটা টোটাল যোগ করব, যোগ করে যত ছিল সুবলের কাছে সেটা থেকে বিয়োগ করলে আমরা পেয়ে যাবো। তাহলে চলো একটু খাতার দিকে চোখ রাখো। তাহলে চার নম্বর থেকে অঙ্ক, তাহলে এখানে আমরা লিখবো, প্রথমে লিখবো যে কি সেই সে কুমড়ো মোট দিয়েছে, তাহলে লিখবো যে সুবল, তাহলে সুবল কুমড়ো দিয়েছে সমান, তাহলে তাহলে একদিকে আমরা কি লিখবো, একদিকে লিখবো আমরা কিলোগ্রাম আর একদিকে লিখবো গ্রাম। তাহলে একদিকে লিখবো কিলোগ্রাম বা কিগ্রা আর একদিকে লিখবো গ্রাম। তাহলে এখানে লিখলাম, তাহলে এখানে দেখো প্রথমে কি ছিল, সে কুমড়ো আটশো গ্রাম রাবেয়াকে, তাহলে এখানে লিখবো রাবেয়াকে দিয়েছে, রাবেয়াকে দিয়েছে কত আটশো গ্রাম বলেছে, তাহলে গ্রামের সোজা আমি গ্রাম বসাবো আর কিলোগ্রামের সোজা শূন্য, কিছু নেই মানে শূন্য বসিয়ে দেবো। তারপর দেখো এক কিলোগ্রাম দুশো পঞ্চাশ গ্রাম আমাকে দিয়েছে, তাহলে লিখবো যে আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে কত দিয়েছে, আমাকে দিয়েছে এক কিলোগ্রাম দুশো গ্রাম, তাহলে লিখবো যে এক কিলোগ্রাম দুশো গ্রাম দিয়েছে আমাকে। তারপর দেখো সে তারপর ছশো পঞ্চাশ গ্রাম সুজনকে দিল, তাহলে সুজনকে দিল লিখবো সুজনকে দিল কত দিয়েছে ছশো পঞ্চাশ গ্রাম, তাহলে কি কিলোগ্রামের জায়গা শূন্য, তাহলে শূন্য ছশো পঞ্চাশ গ্রাম। তাহলে এবার আমরা কি করব, টোটাল যোগ করব, যোগ করে কত দেখি শূন্য পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, কত হচ্ছে বারোশো পঞ্চাশ গ্রাম। তাহলে এটা কত হচ্ছে বারোশো পঞ্চাশ গ্রাম। তাহলে এখানে কত এক এক গ্রাম, তাহলে এক কিলোগ্রাম বারোশো পঞ্চাশ গ্রাম। ঠিক আছে, ছয় পাঁচ ছ চার দশ দুই বারো, তা কত হচ্ছে তোমার বারো, দাঁড়া এক মিনিট, তাহলে আটশো গ্রাম প্রথমে সে ওই কুমড়ো কী করেছে আটশো গ্রাম দিয়েছে কাকে, আটশো গ্রাম দিয়েছে রাবেয়া, ওই বড় কুমড়ো আটশো গ্রাম রাবেয়াকে দিয়েছে, রাবেয়াকে সরি এখানে চারশো হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এখানে চারশো হয়ে গেছে, সরি আটশো গ্রাম। তাহলে এবার আমরা যোগ করলে কত হয় আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, দাঁড়া যোগ করি শূন্য পাঁচ আট নয় দশ, দশ আর ছয় যোগ করলে কত হয়, দশ আর ছয় যোগ করলে ষোলো। আটশো গ্রাম রাবেয়াকে দিয়েছে দুশো পঞ্চাশ গ্রাম, এখানেও সরি ভুল হয়ে গেছে, এখানে দুশো পঞ্চাশ গ্রাম দিয়েছে, ঠিক আছে, তাহলে দুশো পঞ্চাশ গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম আর ছশো পঞ্চাশ গ্রাম। তাহলে এবার আমরা যোগ করবো শূন্য পাঁচ পাঁচ দশ দশের শূন্য আট নয় দশ ষোলোকে সতেরো, তাহলে কত হচ্ছে সতেরোশো গ্রাম, ঠিক আছে। তাহলে এই সতেরোশো গ্রাম আছে, তাহলে এক কিলো, এ দেখো আমরা জানি কি এক কিলোগ্রাম সমান হাজার গ্রাম, তাহলে এক কিলোগ্রামকে আমরা সতেরোশো গ্রামকে এমন করে ভাঙতে পারি হাজার গ্রাম যোগ সাতশো গ্রাম, হাজার সাতশো কত হয় সতেরোশো হয়। এবার দেখো তাহলে এক যোগ এক, এটাকে আমরা হাজার গ্রাম সমান আমরা এক কিলোগ্রাম, তাহলে এক যোগ এক কিলোগ্রাম যোগ সাতশো গ্রাম, তাহলে কত হয় দেখো এক এক দুই, তাহলে দুই কিলোগ্রাম সাতশো গ্রাম, ঠিক আছে। তাহলে এটা ধরো কত হলো দুই কিলোগ্রাম সাতশো গ্রাম। এবার দেখো সুবলের কাছে বাগানে কত ছিল কুমড়ো ফলেছে কত এত, তাহলে তার কাছে পড়ে রইলো, তাহলে অতএব লিখবো অতএব সুবলের কাছে, সুবলের কাছে পড়ে রইল কত, তাহলে একদিকে লিখবো কিলোগ্রাম আর একদিকে লিখবো গ্রাম, তাহলে কিলোগ্রাম একদিকে, তাহলে চার কিগ্রা কত ছিল, চার কিগ্রা ছশো গ্রাম ছিল, আর সে দিয়েছে কত দু কিগ্রা সাতশো গ্রাম, তাহলে দু কিগ্রা সাতশো গ্রাম সে দিয়েছে। তাহলে এবার এবার এটা কি করবো বিয়োগ করবো, বিয়োগ করলেই পেয়ে যাবো, তাই না? তাহলে দেখো এখানে কি করতে হবে আমাদেরকে, ওই যে বিয়োগ যাবে না, পাশের সংখ্যাতে ধার নেবো, তাহলে এখান থেকে এক চলে যাবে, এখানে তাহলে তিন পড়ে থাকবে, এখানে কত হবে হাজার, তাহলে হাজারের সঙ্গে ছশো যোগ হবে, তাহলে কত হয় ষোলোশো। তাহলে দেখো হাজারের সঙ্গে এক হাজার ছশো থেকে সাতশো বাদ দাও, শূন্য শূন্য সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, কত হচ্ছে নয়, তাহলে নশো, তাহলে এখানে নশো গ্রাম, নশো গ্রাম এক কিলোগ্রাম, এক কিলোগ্রাম। তাহলে অতএব দিয়ে লিখবো যে এখন কত ওজনের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল, অতএব এখন এক কিলোগ্রাম নশো গ্রামের কুমড়ো সুবলের কাছে পড়ে রইল, ঠিক আছে। এরকম করে অঙ্কটা করতে হবে। তারপর দেখো অঙ্কটা কী আছে, কি বলছে আমিও দাদা একসঙ্গে দোকানে গেলাম, আমার ব্যাগে দু কিলোগ্রাম আলু, ছশো পঞ্চাশ গ্রাম পটল, দুশো পঞ্চাশ গ্রাম রসুন ও তিনশো গ্রাম ঝিঙে নিলাম। দাদার ব্যাগে এক কিলোগ্রাম চিনি, এক কিলোগ্রাম দুশো পঞ্চাশ গ্রাম মসুর ডাল ও এক কিগ্রা আটা আছে। কার ব্যাগ বেশি ভারী আমাদেরকে বের করতে বলছে। তাহলে আমরা দুজনে যোগ করব, যোগ করে যেটা বেশি হবে সেটাই বেশি, সেটারই বেশি হবে, তাই না? তাহলে এখানে দেখো পাঁচ নম্বর থেকে অঙ্ক, আমি এখানে প্রথমে লিখব যে যে তোমার আমার ব্যাগে জিনিস আছে সমান আমার ব্যাগের ও সরি আমার ব্যাগের ওজন সমান, তাহলে একদিকে লিখব কিলোগ্রাম, একদিকে লিখব গ্রাম। তাহলে এখানে কি কি ছিল আমার ব্যাগে? দু কিলোগ্রাম আলু, তাহলে আলু লিখবো যে আলু, একদিকে লিখবো আলু দু কিলোগ্রাম, আর শূন্য গ্রাম, গ্রামে যাওয়া কিছু নেই মানে শূন্য। তারপর দেখো আমার ব্যাগে দু কিগ্রা আলু, ছশো পঞ্চাশ গ্রাম পটল, তাহলে ছশো পঞ্চাশ গ্রাম, ছশো পঞ্চাশ গ্রাম, তাহলে পটল শূন্য কিগ্রা ছশো পঞ্চাশ গ্রাম পটল। তারপর দেখো দুশো পঞ্চাশ গ্রাম রসুন, তাহলে রসুন লিখবো, রসুন কত? দুশো পঞ্চাশ গ্রাম, আর কিগ্রা জায়গায় শূন্য। তারপর দেখো রসুন, আর তিনশো গ্রাম ঝিঙে, তাহলে ঝিঙে তিনশো গ্রাম। এবার আমরা টোটাল যোগ করবো, যোগ করলে কত হয় দেখি, শূন্য, তারপর দেখো পাঁচ পাঁচ দশ, দশের শূন্য, ছয় সাত আট নয় দশ এগারো, আর হাতের এক কত বারো, এখানে দুই, তাহলে কত হচ্ছে দুই কিগ্রা, দুই কিগ্রা বারোশো গ্রাম। তো এটাকে আমরা আবার তো ভাঙতে পারি, কি করে ভাঙতে পারি? এক হাজার গ্রাম সমান আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তাহলে দুই কিগ্রা হাজার যোগ দুশো গ্রাম, তাহলে এক হাজার গ্রাম সমান আমরা জানি এক কিলোগ্রাম, তাহলে দুই যোগ এক কিগ্রা যোগ দুশো গ্রাম, তাহলে তিন কিগ্রা দুশো গ্রাম। তাহলে আমার ব্যাগের ওজন কত? তিন কিগ্রা দুশো গ্রাম। এবার দেখো দাদার, তাহলে দাদার ব্যাগের ওজন, আমি একটু মুখে বলেছি, লেখা না বুঝতে পারলে মুখে বলেছি দেখে নেবে, ঠিক আছে। দাদার ব্যাগের ওজন তাহলে কত ছিল? তাহলে একদিকে লিখবো কিলোগ্রাম, একদিকে লিখবো গ্রাম। তো দাদার কি কি ছিল দেখি, দাদার ব্যাগে এক কিগ্রা চিনি, তাহলে লিখবো যে চিনি, চিনি এক কিগ্রা শূন্য গ্রাম, ঠিক আছে। তারপর দেখো এক কিগ্রা চিনি, এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম মুসুর ডাল, তাহলে মুসুর ডাল কত? মুসুর ডাল দেখো বন্ধু এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম, তাহলে এক কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম মুসুর ডাল। তারপর দেখো এক কিগ্রা আটা, আটা আটা কত? এক কিগ্রা কত গ্রাম? শূন্য শূন্য গ্রাম, ঠিক আছে, শূন্য শূন্য, এখানে শূন্য শূন্য বসাও, তিনটে শূন্য বসিয়ে দেবো, কোনো শূন্য এক। আচ্ছা তাহলে এবার তাহলে কী করবো আমি? যোগ করব, যোগ করে দেখি দাও শূন্য পাঁচ দুই কত হচ্ছে? দুশো পঞ্চাশ গ্রাম, এক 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 দুই তিন, তাহলে তিন কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম। তাহলে এখানে দেখো তিন কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম আর এখানে তিন কিগ্রা দুশো গ্রাম আছে, তাহলে কোনটা বেশি? তিন কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম বেশি, এখানে দুশো, দেখো কিলোগ্রাম কিলোগ্রাম একই আছে, গ্রামের জায়গা দেখো এখানে দুশো আছে, এখানে দুশো পঞ্চাশ আছে, তাহলে কোনটা বেশি? দুশো পঞ্চাশ গ্রাম, তাহলে কার ব্যাগ বেশি হবে, ভারী হবে? অতএব লিখবো যে দাদার ব্যাগ বেশি ভারী, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল একশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা অঙ্ক। তাহলে আজকে এতটা থাক, পরের দিন আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।